বৈশাখ মাস অতি পবিত্র মাস। বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদানের মাহাত্ম্য অনেক। বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করুন, তুলসী বৃক্ষে জলদানের মাহাত্ম্য জানুন। বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করা হয়। এপ্রিল থেকে তুলসী বৃক্ষে জলদান শুরু হয়েছে। আগামী মাসের 15ই মে পর্যন্ত তুলসী বৃক্ষে জলদান প্রক্রিয়া চলবে। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদেরকে বলবো তুলসী বৃক্ষে আমরা কেন জলদান করি। বন্ধুরা, বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। আর তুলসী তো সর্বশ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত, তাই তুলসী দেবীকে জলদান অবশ্যই করতে হয়। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা যেমন উপকৃত হবেন এই ভিডিওটি থেকে, তেমনই আপনার আপনজনদের কাছেও এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তারাও যেন জানতে পারে বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের মাহাত্ম্য কতটা। বৈশাখ মাসে তুলসী গাছে জলদান করার মাহাত্ম্য। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে তার কৃপা প্রাপ্ত হই আমরা, আর তার এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেয়ে থাকি। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, তুলসী বৃক্ষ দর্শন করলেই সমস্ত রকমের পাপ বিনষ্ট হয়ে যায় মুহূর্তের মধ্যেই। তাই তুলসী বৃক্ষে জলদান করলে যম যাতনা দূর হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণে এই তুলসী পাতা অর্পণ করেন, তাহলে তিনি কৃষ্ণপ্রেমে মতি হয়, কৃষ্ণপ্রেম তার বৃদ্ধি পায়। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অন্যান্য মাস ছাড়াও যদি বৈশাখ মাস কেবলমাত্র বৈশাখ মাসেই ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করে থাকেন, তবে তার আর পুনর্জন্ম হয় না। আমাদের সকলের বাড়িতেই তুলসী গাছ আছে, তাই বৈশাখ মাসে এই সমস্ত নিয়মগুলি আমাদের অবশ্যই মানতে হবে। আমাদের এতে আর্থিক সমৃদ্ধি আসবে। বৈশাখ মাস হিন্দু মতে অত্যন্ত শুভ, আর এই মাস জুড়েই তুলসী গাছের বিশেষভাবে পুজো করা হয়। কেন আপনাদেরকে জানতে হবে যে বৈশাখ মাসে আমাদের কেন তুলসী গাছে প্রতিদিন জল দিতে হয়।
শাস্ত্রমতে ঘরের প্রবেশদ্বারে তুলসী গাছ রাখতে পারলে গৃহে সুখ শান্তি বিরাজ করে। স্নান সেরে তুলসীতলায় ধূপ দেখানো এবং সন্ধ্যেতে তুলসীতলায় প্রদীপ দেওয়ার রীতি রয়েছে যুগ যুগ ধরে। বাড়ির মেয়েরা মূলত এই দায়িত্ব পালন করে থাকে। এখন আমাদের বাড়িতে তুলসী মঞ্চ নেই এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। যে কোনো ফ্ল্যাট বাড়িতেও বারান্দাতেও দেখা যায় তুলসী গাছ রাখা আছে। তবে তুলসী গাছের গোড়া সব সময় ভেজা রাখতে বলা হয়, যাতে তুলসী দেবী শুকিয়ে না যায়। বিশেষজ্ঞদের মতে রবিবার, একাদশী, সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই। শাস্ত্রে বলা হয়েছে দুর্ভোগ কাটাতে সমস্ত সময় বাড়ির উত্তর দিকে তুলসী গাছ বসাবেন। নিয়ম করে সকালে সন্ধে তুলসীতলায় প্রদীপ দেবেন, তবে কখনোই যেন টবের মধ্যে ধূপকাঠি দেবেন না, পাশে অন্য কোনো জায়গায় তুলসী গাছের ধূপ দেখাবেন। বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়ে থাকে। বৈশাখ মাস, কার্তিক মাস ক্ষেত্রবিশেষে উভয় মাসকেই সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে, কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সান্নিধ্যে আসা এটা একটা সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো হরিনাম জপ, মন্দিরে সেবা সম্পাদন, তীর্থে অবগাহন এবং বৈষ্ণবদের ভজন করানো। পদ্মপুরাণে বর্ণিত এক বিশাল আখ্যান সম্পর্কে সংক্ষেপে বলা যায়, একদা এমন এক ব্রাহ্মণ ছিলেন। বন্ধুরা, আমি আজকে তুলসী বৃক্ষের মাহাত্ম্য আলোচনা করছি। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আপনজনদের কাছে এই বৈশাখ মাসে যে মাহাত্ম্যের কথা তুলসী বৃক্ষের, তা আপনাদের আপনজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনিও যেমন উপকৃত হবেন, আপনার আপনজনও যেন উপকৃত হয়। পদ্মপুরাণে বর্ণিত রয়েছে এক বিশাল আখ্যান। একদা এক ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তার এই পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন্ন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং তাকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তানাদি নেই? বশিষ্ঠমুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন। আপনার স্ত্রী সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দরিদ্রের দিন অতিবাহিত করেছিল এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতেও পারেননি কোথায় অর্থ, এবং তারা দারিদ্রতা অবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। এইভাবেই তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল 3 দিন তিনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই তিনি ব্রাহ্মণ হলেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল 3 দিনই আপনার ক্ষেত্রে কাজ হয়েছে, এখনও বৈশাখ মাসের 7 দিন বাকি। এই সুযোগ আপনি গ্রহণ করুন। তাই কেবল 7 দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তা কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল প্রদান করে। তাই এটি আপনার ওপরে, আপনি কি করতে চান। আপনি পুণ্যকর্মে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে পারেন।